এইমাত্র অপু বিশ্বাস সাদা রঙের পোশাক পরে এবার ফটোশুটে ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুললেন অপু। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে ধরা দিয়েও ঝড় তুলে থাকেন। অপু বিশ্বাসের লুক ও গেটআপ যেন অন্যান্য নায়িকাদের থেকেও আলাদা। এবার সাদা রঙের পোশাক পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে সাদা রঙের পোশাক পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরনে অনেকটাই সুন্দর লাগছে। সাদা রঙের পোশাকে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।